আপনি কি কখনো ভেবেছেন কেন জীবনের সবচেয়ে কঠিন সময়গুলোতে আপনি একা হয়ে যান? কেন যাদের আপনি ভালোবাসেন তারাই কখনো কখনো পাশে থাকে না? আপনি যদি এই ভিডিওটি দেখছেন, তাহলে আজকের বার্তাটি ঠিক আপনার জন্য, কারণ আমরা আলোচনা করব এক অমোঘ সত্য: জীবনে সফল হতে হলে আপনাকে একা হতেই হবে। আমরা ছোটবেলায় শিখেছি সাফল্য মানে দল, বন্ধু, পরিবার, কিন্তু সময় শেখায় সবাই সবসময় পাশে থাকে না। একাকিত্ব তখনই আসে যখন আপনি নিজের লক্ষ্য নিয়ে এগোতে শুরু করেন। আপনার দৃষ্টিভঙ্গি বদলে যায় আর সবাই আপনাকে আর বুঝতে পারে না। যখন আপনি বদলাতে শুরু করেন, তখন পুরনো সম্পর্ক আপনাকে ছাড়তে শুরু করে। এটাই বাস্তবতা এবং এটাই সফলের পথে প্রথম ধাপ। আপনি যদি বাইবেল পড়েন, মুসা পাহাড়ে একা উঠে গিয়েছিলেন ঈশ্বরের কণ্ঠ শোনার জন্য। যিশু প্রার্থনা করতে চলে যেতেন নির্জনে একা। দাউদ, জোসেফ, পল সবাই একাকিত্বের মধ্যে দিয়ে গিয়েছেন। সেই সময়গুলোই ছিল তাদের আত্মার প্রস্তুতির সময়, কারণ ঈশ্বর আমাদের একা করেন যাতে আমরা শুধুমাত্র তার উপর নির্ভর করতে শিখি। আপনি যখন একা থাকেন, আপনি আত্মসমালোচক হন। আপনি নিজের সঙ্গে কথা বলেন, আপনি ভাবেন, সিদ্ধান্ত নেন, নিজেকে গড়েন। সেই একাকিত্বই আপনাকে শেখায় আপনি কার উপর নির্ভর করবেন না, বরং কিভাবে নিজেকে তৈরি করবেন। সফলতা এক রাতের খেলা নয়, এটা হাজার রাতের নিঃশব্দ প্রস্তুতির ফল। আর সেই রাতগুলোতে আপনি থাকেন একা। আপনি যদি এখন ভাবেন আমার পাশে কেউ নেই, তাহলে ভয় পাবেন না। আপনি হয়তো এখন ঈশ্বরের বিশেষ প্রশিক্ষণে আছেন, কারণ ঈশ্বর যখন কাউকে বড় কিছু দেবেন, তখন তিনি আগে তাকে একা নিয়ে যান, পরীক্ষা করেন, প্রস্তুত করেন এবং তারপর পাঠান। আপনি যদি আজ নিজেকে একা মনে করেন, তাহলে বলুন, আমি জানি ঈশ্বর এখন আমাকে গড়ছেন। আমি জানি এই একাকিত্ব আমার উন্নতির সূচনা।
প্রভু যিশু, আজ যারা এই ভিডিওটি দেখছেন, যারা নিজেদের একা, উপেক্ষিত, ভুলে যাওয়া মনে করছেন, তাদের তুমি সাহস দাও, আশ্বাস দাও, শক্তি দাও। তুমি তাদের বুঝিয়ে দাও, এই একাকিত্ব কোনো শান্তি নয়, বরং তোমার আশীর্বাদ। তুমি এখন তাদের তৈরি কাজ করছো ভবিষ্যতের সাফল্যের জন্য। প্রভু, তুমি তাদের চোখে আশার আলো দাও, তাদের যেন আর কখনো নিজের ফেলনা না মনে হয়। কারণ তুমি একবার যার পাশে থাকো, তাকে কেউ ঠকাতে পারে না। আমেন। বন্ধু, আজকের এই বার্তা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে নিজেকে আর একা ভেবো না। তুমি ঈশ্বরের প্রিয় সন্তান। একা হও, প্রস্তুত হও, সফল হও। কমেন্টে লেখো, আমি একা নই, ঈশ্বর আমার সঙ্গে আছেন। এবং শেয়ার করো অন্তত একজনের সঙ্গে যার এই মুহূর্তে এটা শোনার প্রয়োজন আছে।